মেহজাবিন চৌধুরীকে আমার খুব ভালো লাগে। স্পেসিফিক্যালি প্যারাশুট তেলের এই অ্যাডটা দেখার পর আমি খুবই খুশি হয়েছিলাম। যেহেতু আমার মাথার চুলের ঘনত্ব একটু কম, তাই এই বিজ্ঞাপনে মেহজাবিন চৌধুরীর চুলের ঘনত্ব দেখে ইন্সপায়ার হয়ে এই তেলটা কিনেছিলাম। কিন্তু মেহজাবিন চৌধুরীর এই ভিডিওটা দেখার পরে খুবই আশাহত হলাম। বলেন, কাকে বিশ্বাস করব? এটাও মেহজাবিন চৌধুরীর চুল আর এটাও। আসলে রিল আর রিয়েল কখনো এক হয় না, এটা তারই প্রমাণ। পর্দায় আমরা যা দেখি তার থেকে বাস্তবতা অনেকটাই ভিন্ন। তবে বলে রাখা ভালো, তেলটা কিনে আমি যে খুব একটা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম তা কিন্তু না, কারণ যে কোনো ব্র্যান্ডের হেয়ার অয়েলই চুলের জন্য ভালো। আর এটা আমাদের সবারই জানা, চুলের খাবার হচ্ছে তেল,
তাই চুলে তেল নিলে কোনো ক্ষতি নেই।
তবে এই ভিডিওটা দেখার পরে সত্যিই মানুষের উপর থেকে বিশ্বাসই হারিয়ে ফেললাম।